ভালো থাকে তাহলে মোটামুটি 1.5 লাখ টাকার মতো হবে।
1.5 লাখ টাকা? তো লাউ চাষ করে তো শুধু টাকার টাকা, গাছে তো টাকা ঝুলছে,
1.5 লাখ। হ্যাঁ, টাকা আর টাকা। হ্যাঁ, অনেক দেখছেন না, একবারে সেই সেই একবারে।
শুধু টাকা ঝুলছে নাকি এগুলো?
হ্যাঁ, খালি টাকাই চলছে। আপনার এখানে কালকে 50-এর নিচে বিক্রি করবো না।
কালকে কত পিস লাউ কাটবেন?
আশা করেছি 100 পিস।
চাচা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
আপনার সামনে দেখতে পাচ্ছি শুধু তো লাউ ঝুলছে, না এগুলো টাকা ঝুলছে?
হ্যাঁ, শুধু না, এখন টাকাই এখন বর্তমান 50, 50, 45 টাকা বাজার।
টাকায় একটা করে লাউয়ের দাম 50-55 টাকা,
50, 55, 40 এর কমে নাই।
40-এর কমে নাই।
না, 40-এর কমে নাই।
সর্বোচ্চ কত দাম?
সর্বোচ্চ 55 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
লাউ তো দেখতে পাচ্ছি খালি ঝুমকা গেতে আছে, লাউয়ের গাছ কম কিন্তু লাউ এত বেশি।
হ্যাঁ, এটা
কি জাতের লাউ চাচা এটা?
এটা আপনার মেটালের নাইস গ্রিন।
এই জাতের লাউ কি বেশি উৎপাদন হয়?
হ্যাঁ, বেশি উৎপাদন হয়। মানে বাংলাদেশের যতটি জাত আছে এর মতো ধরার মতো কোনো প্লেয়ার নাই।
হ্যাঁ, মানে এই লাউ সেরা কিং আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেরা।
আচ্ছা আচ্ছা, এই তথ্য আপনাকে কে দিয়েছিল যে এই জাতের লাউ চাষ করার জন্য?
এটা আমি আপনার 17-18 বছর থেকে নিয়ে আমি সবজির ক্ষেতের মধ্যে থাকি।
আচ্ছা,
আসলে বিষয় হচ্ছে আমার জমি জাতি না থাকার কারণে আমি এই জিনিসটা বেশি উৎপাদন করতে পারি না।
এটা কি আপনার বর্গার জমি?
বর্গার জমি,
এখানে কতটুকু জমিতেই লাউ চাষ করছেন?
এখানে আপনি 10 কাঠা জমিতে লাউ করছি।
এই 10 কাঠার জমি থেকে যদি লাউ বিক্রি হয়, যে জমির মালিক তাকে কত দিতে হয়?
তা হ্যাঁ, ওই সিস্টেম হচ্ছে 3000 টাকা হলে 1000 টাকা জমি মালিককে দিতে হয়।
কিরকম সিস্টেম করে নিছেন জমি? মানে জমির মালিককে 1000 টাকা দিতে হবে আর 2000 টাকা আপনার।
হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে তো যতটুকু লাভ করা যায় জমির মালিকই নিয়ে নেয়।
হ্যাঁ, এখন কি করব, গরিব মানুষের যে অবস্থান।
যাদের জমি নাই তাদের এরকমই আর কি করতে হবে, উপায় তো আর নাই।
হ্যাঁ, উপায় তো।
লাউ চাষ করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ জি, অনেক লাভ।
অনেক লাভ।
হ্যাঁ, যদি নিজস্ব জমি হয় তাহলে অনেক লাভ।
এই পর্যন্ত আপনার এই জমি থেকে কত টাকা লাউ বিক্রি করছেন?
হ্যাঁ, মানে 3 হাট কাটে হাজার পাঁচেক টাকা হয়েছে,
হাজার পাঁচেক হয়েছে, মাত্র শুরু হয়েছে বিক্রি।
কবল শুরু হয়েছে। কিন্তু আপনার আগামীকাল এখানে 4000 টাকা জমবে। এই যে লাউ আছে 4000 টাকার বিক্রি।
মানে আগামী কালই 4000 টাকা বিক্রি করবেন। সামনে এই লাউ একবার থাকা পর্যন্ত কত টাকা লাউ বিক্রি করবেন?
আল্লাহর রহমতে যদি সব গাছ টাছ ভালো থাকে তাহলে মোটামুটি 1.5 লাখ টাকার মতো হবে।
1.5 লাখ টাকা। তো লাউ চাষ করে তো শুধু টাকার টাকা, গাছে তো টাকা ঝুলছে,
1.5 লাখ। হ্যাঁ, টাকা আর টাকা। হ্যাঁ, অনেক দেখছেন না, একবারে সেই সেই একবারে।
শুধু টাকা ঝুলছে নাকি এগুলো?
হ্যাঁ, খালি টাকাই ঝুলছে। আপনার এখানে কালকে 50-এর নিচে বিক্রি করবো না।
কালকে কত পিস লাউ কাটবেন?
আশা করেছি 100 পিস।
চাচা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, আপনার লাউয়ের গাছের হচ্ছে গাছ কম কিন্তু লাউ বেশি, জাতের কারণে এটা নাকি?
এটা জাতের কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই গাছগুলাতে আপনার মাটিতে 8-10 হাত মানে হওয়া লাগবে, হওয়ার পরে সেখন আপনার 1-2 হাত মাটিতে গাছটা ফেলা রাখা লাগবে। তাহলে আপনার এদের যে গিরা আছে, এই গিরা মাটির থাকার কারণে ওই শিকড় বসা দিয়ে ওখান থেকে নি মানে শক্তি পাবে।
আচ্ছা,
এই কারণে এত লাউ মানে ঝুলে। কিন্তু কৃষক
এটা কিন্তু সুন্দর একটা আইডিয়া, এটা কিন্তু জানে না অনেকে।
না, এটা জানে না। কৃষকের যদি বোঝা বলি, কৃষক এই কাজ করে না।
আপনার মাধ্যমে কিন্তু অনেক কৃষক কিন্তু জানতে পারবে, উপকৃত হবে।
হ্যাঁ
আর সেচ দিতে হয় কতদিন পর পর? এখন তো অনেক খরা চলছে আমাদের রাজশাহীতে।
হ্যাঁ, রাজশাহীতে খরা চলছে। আপনারা লাউতে যখন দেখবেন যে এই মাটিগুলা, এই মাটি যখন এইভাবে কাঁড়া থাকবে, এইভাবে কাঁড়া করা যাবে, সেই পর্যন্ত আপনি সেচ দিবেন না।
হ্যাঁ
যেমন দেখবেন যে কাঁড়া হচ্ছে না, অমনি এই জমিতে সেচ দিতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, সুন্দর কিন্তু একটা তথ্য।
হ্যাঁ,
কীটনাশক কতদিন পর পর দিতে হয় বা কি কীটনাশক দেন আপনারা?
কীটনাশক আপনার এতে তো আপনার বেশি কীটনাশক লাগে না। আপনার ঘোড়া পোকা মারা মানে একটা পাতা বিষ, আর একটা আপনার গুঁড়ি পোকা মারা বিষ, আর এখানে আপনার একটা মাইকোলিন, এই তিনটা ওষুধ ব্যবহার করলেই এটা আপনার আর কিছু দেওয়া লাগে না।
ঘোড়া পোকা আপনার কি ক্ষতি করে লাউয়ের?
ঘোড়া পোকা মানে আপনার এই লাউয়ের যখন গাওকে ছোবে, তখন এটা শুকা, ওই লাউ নষ্ট হয়ে যাবে।
মানে ওই ঘোড়া পোকা যদি টাচ করে ওই লাউয়ে জ্বালাতে ছোট, ওটা শুকায় যাবে।
হ্যাঁ, শুকায় যাবে। যখন এই দেখেন এটা শুকা গেছে, এটা এই যে না, এটা আর হবে না, এটা কখনোই হবে না, আর এটা কেটে ফেলে দিতে হবে।
কোনটা দেখি, এ শুকায় গেছে, এই আর বড় হবে না, না এটা আর হবে না, এটা কেটে ফেলা দিতে হবে। আচ্ছা, এটা ভালো হবে কোনটা আছে? ওই যে সামনেরটা, ওটাও তো মনে হচ্ছে একই
না না, এটা আপনার সম্ভাবনা আছে, শতকরা 80 ভাগ আছে, 80 ভাগ আছে।
সম্ভাবনা আছে, 80 ভাগ আছে। আর এটা মনে হয় কনফার্ম হবে, ওটা কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, ওটা কম ফান। হ্যাঁ,
আচ্ছা, সার কি কি সার ব্যবহার করেন?
এখানে আপনার সার লাউ গাছে দিতে হবে আপনার। এখানে আপনি 10 কাঠা জমিতে 5 কেজিতে চা, 5 কেজি জৈব, 5 কেজি বাংলা ডিএপি, 5 কেজি বাংলা টিএসপি আর 3 কেজি পটাশ। আর এখানে আপনি 200 থেকে 300 গ্রাম বোরন দিবেন, দিয়ে আপনার গাছের 2 হাত 2.5 হাত পর দিয়ে আপনি চারিতরফ দিয়ে ছিটা দিয়ে সেচ দিবেন। তাহলে
গাছের 2 থেকে 2.5 হাত তরফ কি জন্য দেওয়া লাগবে?
এটা আপনার, এটা আপনার ঘটনা হচ্ছে, সার যদি আপনার গায়ে থাকে, লাউ গাছের গায়ে থাকলে ওখান থেকে পচন ধরবে, হ্যাঁ, গোড়া পচন ধরবে।
গোড়াতে না দিয়ে? গোড়াও পছন্দ ধরবে,
এই জন্য আপনার অতখান, হ্যাঁ, 2 থেকে 2.5 হাত দূর দিয়ে দিবেন, ওই শিকড় যা সেই সারগুলো খাই নেবে।
দুই হাত দূরে দিতে হবে গোড়া থেকে। আচ্ছা, সুন্দর কিন্তু চাচা কিন্তু সুন্দর সুন্দর কিন্তু তথ্য দিলেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট তথ্য। আপনারা কিন্তু আছে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা লাউ চাষ করতে চায়, মানে যারা আপনার মতন কৃষক লাউ চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার মন্তব্য কি?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি চাচ্ছি যে ভালো একটা কোম্পানি, ভালো একটা লাউয়ের বীজ নিতে হবে। আর এখানে হচ্ছে আপনার ওই লাউয়ের বীজটা প্রোভেক্সে ভিজা রাখতে হবে।
প্রোভেক্সে?
প্রোভেক্সে আপনার এক প্যাকেট বীজ হলে 2 গ্রাম প্রোভেক্স দিবে, দিয়ে ওখানে 24 ঘন্টা ভিজা রাখবে। রাখার পরে ওটা আপনার একটা নেকড়া দিয়ে আপনার গাছ মুখটা ফাটা নিতে হবে, নিয়ে যা জমিতে লাগা দিবেন,
আচ্ছা, তাহলেই
হ্যাঁ, তাহলে আপনার ওই গাছগুলা ফুলে যাবে না।
খুলে যাবে না। আচ্ছা, ধন্যবাদ চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ,
আপনার জন্য এবং আপনার জমির এই লাউয়ের জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।